জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে সরছে বিনোদ কুমার। কলকাতা পুরসভার কমিশনার বিনোদ কুমারকে নতুন পুর কমিশনার হতে পারেন কে রাধিকা আয়ার। তিনি বর্তমানে KEIIP project director. সরছেন কলকাতা পুরসভার সচিব হরিহর প্রসাদ মণ্ডল। জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশেই এই রদবদল। বদলি তালিকায় রয়েছেন একাধিক আধিকারিক। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, আরো একবার জানাবো, কলকাতা পুরসভার কমিশনার একাধিক পদে রদ বদল। যে খবর আমরা পাচ্ছি জানিয়ে রাখার চেষ্টা করি, জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে সরছেন বিনোদ কুমার। আরো বিস্তারিত জানবো কোথায় কি কি রদবদল হয়েছে এই বিষয়ে আমাদের প্রতিনিধি খালেদ জামাল রয়েছেন আমাদের সঙ্গে। খালেদ, কোন কোন ক্ষেত্রে রদবদল হলো, কোন কোন আধিকারিকদের পদ থেকে রদবদল হলো?
দেখো, জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে কিন্তু রদবদল কিন্তু আগেই ঘোষণা হয়েছে। কিন্তু তোমাকে জানিয়ে রাখি যে কলকাতা পুরসভার ইতিহাসে এই প্রথম কোন মহিলা পুর কমিশনার হতে চলেছেন, অর্থাৎ একজন মহিলা পুর কমিশনার হতে চলেছেন কলকাতা পুরসভা। এটা কিন্তু আগে কোনোদিনই কোনো মহিলা পুর কমিশনার ছিলেন না, এই প্রথম কিন্তু হতে চলেছেন একজন মহিলা, তিনি এই পুর কমিশনারের দায়িত্ব সামলাবেন। যেটা জানা যাচ্ছে যে ইতিমধ্যে KEIIP যিনি ডাইরেক্ট প্রজেক্ট যিনি ছিলেন, অর্থাৎ IAS কে রাধিকা আইয়ার, তাকে কিন্তু এবার এই পুরো কমিশনারের দায়িত্ব দেওয়া হতে পারে, এরকম একটা সম্ভাবনা উঠে আসছে। তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে দীর্ঘদিন ধরে একটি জায়গায় একটি পদে যারা অনেক দিন ধরে বসে রয়েছেন তার মধ্যে অন্যতম হচ্ছেন কলকাতা পুর সচিব, অর্থাৎ কলকাতা পুরসভার পুর সচিব হরিহর প্রসাদ, তিনিও কিন্তু সরতে পারেন, এরকম একটা সম্ভাবনা উঠে আসছে। এছাড়াও কিন্তু অনেক আধিকারিকরা, পুর আধিকারিকরা রয়েছেন যারা কিন্তু ইতিমধ্যে এক্সটেনশনে আছেন, অর্থাৎ তাদের অবসরের হয়ে গেছে, কিন্তু তারপরে তাদেরকে বাড়তি দায়িত্ব দিয়ে রাখা হয়েছে কলকাতা পুরসভায়। এই ধরনের একাধিক যারা পুর আধিকারিকরা রয়েছেন তারাও কিন্তু সরতে পারে, এরকম একটা সম্ভাবনা উঠে আসছে। এবং কলকাতা পুরসভার যে সূত্রে খবর যে আগামী 22 তারিখ, অর্থাৎ যেদিন রাম মন্দিরের উদ্বোধন আছে সেই দিনই কিন্তু এরা সরতে পারেন, এরকম একটা সম্ভাবনা উঠে আসছে।
ধন্যবাদ খালেদ।